এখন বলতে পারেন যে হুজুর, আমরা তো জীবনে অনেক পাপ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, এখন এর উপায় কি, বাঁচার উপায় কি? তারা বলবে যে আমরা তো এরকম অনেক পাপ করছি, এখন উপায় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও জানালেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার পাপ যদি হয় বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান। তোমার পাপ যদি হয় সাগরের পানির সমান, আমি আল্লাহর রহমত হলো আকাশের সমান। এই জন্য তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহ, ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আর আল্লাহর রহমত থেকে তো নিরাশ হয়ে যায় একমাত্র কাফের যারা আছে, এরাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। এই জন্য আমাদের পাপ যতই বেশি হোক, আমাদের গুনাহ যত পরিমাণে হোক না কেন, আল্লাহ পাক এটা মাফ করার মাফ করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই জন্য আমাদের পাপ যত বেশি হোক না কেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব। আল্লাহ তাআলা এই কথা আর আয়াতে জানালেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি সমস্ত, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইয়াগফিরু যুনুবা সমস্ত মাফ করবে, জামিআ সমস্ত মাফকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এখন আসেন, আমাদের জীবনে অনেক পাপ হয়েছে, অনেক গুনাহ হয়েছে, আমরা অনেক গুনাহ করেছি, আল্লাহ পাক এই গুনাহ মাফ করবেন, কিন্তু আমাদের তওবা করা লাগবে, খাঁটি তওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে যারা ঈমানের দাবি করো, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা। যে তওবা হবে এমন যে আল্লাহ এই খারাপ কাজ আমি করে ফেলেছি, আল্লাহ এরপর থেকে আর জীবনে ওই খারাপ দিকে যাব না, এই খারাপ দিকে ফিরে আসলাম, আর জীবনেও করব না। কোন ব্যক্তি যদি এইরকম তওবা করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আজ তো আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাই, মনে করি যে আল্লাহ কি আমাকে মাফ করবে, আল্লাহ কি মাফ করবে, এত পাপ করেছে, মাফ কি করবে আল্লাহ?
একটা ঘটনা আপনারা জানবেন বা জেনে আছেন বা জেনে থাকবেন, সেটি হলো বনি ইসরাইলের মধ্যে এক ব্যভিচারিণী মহিলা মহিলা তিনি ব্যভিচার করতেন, কুকর্ম করতেন, খারাপ কাজ করতেন। একদিন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে যাওয়ার পর তিনি দেখলেন যে একটা কুকুর, যেহেতু ওই আরবের ওই সময়টা ছিল প্রখর রৌদ্র, প্রখর তাপ, মানুষ ওই সময় রাস্তায় বের হতো কম। তখন ওই মহিলা দেখলেন যে একটা কুকুর, তখন দেখলেন যে একটা কুকুর এরকম গলা বের হয়ে গেছে, জিহ্বা বের হয়ে গেছে, পানির তৃষ্ণায় তিনি ব্যাকুল হয়ে আছেন। তখন ওই ব্যভিচারিণী মহিলা কি করলেন? তখন ওই ব্যভিচারিণী মহিলা তার নিজের পায়ের মোজা থেকে মোজা তার ওড়না দিয়ে বেঁধে কূপ থেকে পানি উঠালেন। এখন বলেন যে মোজায় কি আবার পানি ওঠে নাকি? আরে মোজা হলো ওই সময় চামড়ার মোজা। চামড়ার মোজাগুলো আমরা দেখেছি যে চামড়ার মোজা সাধারণত অনেক মোটা হয়ে থাকে, ওর মধ্যে এমনিতে পানি ঢুকলে আর বের হতে চায় না। এই চামড়ার মোজাগুলো এই চামড়ার মোজাগুলো আমরা দেখেছি। তো ওই মোজা দিয়ে কি করলেন? পানি উঠালেন। পানি উঠানোর পর ওই ব্যভিচারিণী মহিলা ওই কুকুরকে পানি পান করালেন। আর পান করানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যভিচারিণী মহিলার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিলেন। এখন বলেন, আপনি যে কত পাপ করেছেন, এই পাপ যতই করেন না কেন, আল্লাহ যদি একজন ব্যভিচারিণী মহিলাকে যদি মাফ করে দিতে পারে, তার থেকে তো হয়তো বা আমি এতটুকু আশা রাখি যে ভালো আছি আমরা। তাহলে আল্লাহ আমাদের কেন মাফ করবেন না? আমরা কেন নিরাশ হয়ে যাই? আমাদের নিরাশ হওয়ার কিছু নেই। আর একটা ঘটনা আমরা এরকম জানি যে একই মহিলা, অন্য আরেকজন মহিলা, তিনি কি করলেন? শুধুমাত্র একটা বিড়ালকে একটা বিড়ালকে শুধুমাত্র বেঁধে রাখার পর খাবার না দিয়ে মেরে ফেললেন। শুধুমাত্র এতটুকু অবিচার করার জন্য, একটা আল্লাহ জীবকে অবিচার করার জন্য আল্লাহ তাকে জাহান্নামী বানিয়ে দিলেন। কিন্তু তিনি সারা জীবন নেক কাজ করেছেন, নামাজ পড়েছেন, পর্দা করেছেন, হজ করেছেন, যাকাত করেছেন, ভালো যত কাজ আছে করেছেন। শুধুমাত্র একটা বিড়ালকে বেঁধে রেখে তিনি কি করলেন? মেরে ফেললেন। আর এই একটা বিড়ালকে মারার জন্য আল্লাহ পাক তাকে জাহান্নামে দিয়ে দিলেন, জাহান্নামে বানিয়ে দিলেন। তাহলে এখন দেখেন, এখন দেখেন আমরা যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিবেন। তওবাটা হতে হবে তওবায়ে নাসুহা, একনিষ্ঠ তওবা, যে হে আল্লাহ আমি ফিরে আসতেছি, আর জীবনে করব না, তাহলে আপনি আমাকে মাফ করে দেন। আর আমি আমার সংক্ষিপ্ত আমি আর কয়েকটা কথা বলে আমার বয়ানের ইতি টানবো। এই আয়াতটা, তারপরের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই যে যে আমরা তওবা করব, তওবাটা কখন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম, তোমার ওই রবের আযাব আসার পূর্বে, রব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, ওই রবের আযাব আসার পূর্বে তুমি একনিষ্ঠ তওবা করে নাও। এখন মাগুরাবাসী আমি বলতে চাই, আমরা কেউ জানি আল্লাহ তাআলার আযাব কখন আসবে? আযাব মানে এখানে আমরা মৃত্যু ধরতে পারি। তাহলে আমাদের মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি? আমরা কেউ জানি না আমাদের মৃত্যু কখন আসবে। তবে মৃত্যু আসবে এটা নিশ্চিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা প্রাণী মারা যাবে। পৃথিবীতে যত প্রাণী এসেছে আসবে, সব প্রাণীকুলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এই কথাই বললেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমার রবের আযাব আসার পূর্বে, আইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার পূর্বে, সুম্মা লা তুনসারুন, তোমরা আত্মসমর্পণ করে ফেলো, আল্লাহর দ্বীনের কাজের মধ্যে আত্মসমর্পণ করে ফেলো, আল্লাহর দ্বীনের মধ্যে চলে আসো। আজ দেখা যায় আযাব কখন আসবে, মানুষের মৃত্যু কখন আসবে এটা আমরা কেউ জানি না। এই জন্য আমাদের এখন থেকেই খাঁটি তওবা করতে হবে, কারণ আমাদের খাঁটি তওবা আগে থেকেই করতে হবে। এখন থেকে মাহফিলের প্যান্ডেল থেকেই আমাদের তওবা করে যেতে হবে যে আল্লাহ, জীবনে যত পাপ করেছি, যত খারাপ কাজ করেছি, যত খারাপ কাজ করেছি না কেন, আল্লাহ পাক এর পর থেকে আর করব না। আল্লাহ পাক আপনি আমাকে মাফ করে দেন। আর যদি কোনো ব্যক্তি এই খাঁটি তওবা, একনিষ্ঠ তওবা যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ বদল করে দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ বদল করে দিবেন। তার পিছনে তওবা করার জন্য যে জায়গাটা ফাঁকা হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, গুনাহগুলোকে মাফ করার পর জায়গাটা ফাঁকা হয়ে দিয়েছেন। ইউবাদদিলুল্লাহ, আল্লাহ বদল করে দিবেন, বদল করে এই ফাঁকা জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সাইয়্যাতিহিম হাসানাত, নেকি দ্বারা আল্লাহ পাক ওই জায়গাটা পরিপূর্ণ করে দিবেন। তাহলে দেখা যায় আজ যদি আমরা খাঁটি তওবা, একনিষ্ঠ তওবা করতে পারি, এই মাহফিল প্যান্ডেল থেকে যদি যাইতে পারি, তাহলে দেখা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিছনের গুনাহগুলো মাফ করে ওই জায়গাটা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এই জন্য প্রিয় মা ও বোনেরা, যারাই মাইকের আওয়াজ শুনছি, এতক্ষণ আমি বলার চেষ্টা করলাম, কয়েকটা বিষয়ের উপর কথা বলেছি, গীবত, তহমত, শিকায়াত, হিংসা, অহংকার, তওবা, এগুলো আমরা এগুলো থেকে বিরত থাকবো। প্রথম নম্বর যেটা বললাম যে ধনী মানুষ কখনো গরিবকে অবজ্ঞার চোখে দেখবে না, খারাপের চোখে দেখবে না, কখনো মানুষের উপর গীবত করবে না, মানুষের উপর শিকায়ত করবে না, মানুষকে মন্দ চোখে দেখবে না, মন্দ নামে ডাকবে না, গীবত করবে না, মানুষকে সব সময় ভালো কথা বলবে, ভালো কাজে ডাকবে। এই জন্য আমরা চেষ্টা করব এই যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে তারপর আমাদের সবাইকে এই ভালো কথার উপর আমল করে বাদ বাকি কথা যেগুলো খারাপ আল্লাহ তাআলা যেন এই কথাগুলোকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।